গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা মার্কেট থেকে আমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ মাছের মার্কেট শিয়ালদা মাছের মার্কেট। এই সপ্তাহে শিয়ালদা মাছের মার্কেটে কীরকম রেট যাচ্ছে, কীরকম নতুন নতুন মাছ এসছে সেসব দেখবো। আর এখন যেহেতু বিয়ে বাড়ির সিজন চলছে, এখন বাড়ির অনুষ্ঠানের জন্য প্রচুর পরিমাণে মাছ লাগে, তো আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন যদি মাছ তুলতে চান এই শিয়ালদা মাছের মার্কেট থেকে। তো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাই গিয়ে ঝটপট আগে মাছের মার্কেটটা দেখি। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা নতুন দেখছেন, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম মার্কেট হাটের ইনফরমেশন আপনারা পেয়ে যেতেই পারেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। তো চলুন যাই গিয়ে আগে বেলা বাড়ছে, ঝটপট মাছগুলো দেখে নিই।
थोड़े सा कड़वा निकल के है, कड़वा निकलता है पर रखा थोड़ा सा कोनो लिहाज से तो लिहाज।
কই মাছ কই কত যাচ্ছে গো?
हाँ
কই কত দাম যাচ্ছে?
लेगा तो नहीं लेगा तो कोई बात नहीं, 150 रुपया।
নেই, 150 টাকা কেজি। আচ্ছা, ও জ্যান্ত কই একদম ছটফট করছে দেখছি। পার্সে পার্সে আছে, পার্সে। তা তোমার কিরকম কিরকম দাম যাচ্ছে পার্সে? কিরকম দাম আছে দাদা?
এগুলো এখন বাজার ডাউন তো, 100 টাকা থেকে 120 টাকা, 80 টাকা, এখন বাজার ডাউন বলে তো।
100 থেকে 120 টাকা কেজি। আচ্ছা, তোমরা কি 5 কেজি না মানে কম 2-1 কেজি দিয়ে দেবে? 2-1 কেজি হলে দিয়ে দেবে। আচ্ছা, গলদা চিংড়ি
হ্যাঁ গলদা চিংড়ি
কিরকম দাম যাচ্ছে গো?
550, 500।
এটা 550 আর এটা 500।
এটা 500।
এটা 1 কেজিতে কত বেরোবে?
এটা 1 কিলো তো 12 পিস আসবে।
12 পিস চলে আসবে। আচ্ছা, আর এটা
এটা 16 পিস আসবে।
16 পিস আসবে। 500 টাকা 550 টাকা কেজি আছে গলদা চিংড়ি। যাই দেখি পাবদা, পাবদা কিরকম দাম যাচ্ছে গো আজকে? পাবদা 300 টাকা কেজি। আচ্ছা, মানে কেজিতে কটা বেরোবে? 15 পিস বেরিয়ে যাবে। আচ্ছা, 15 পিস বেরিয়ে যাবে বলছে। 300 টাকা কেজি যাচ্ছে পাবদা। আর ওটা কি আছে ওটা? হ্যাঁ,
নামে জানি না। 500 টাকা কেজি।
500 টাকা কেজি। মোরলা কিরকম দাম যাচ্ছে?
এটা 100 টাকা, ছোট মোরলা আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা কেজি।
ছোট মোরলা আছে।
আচ্ছা, 1 কেজি 2 কেজি দেবে তো? আচ্ছা, আর এ কি আছে?
এটা ভোলা আছে, উড়িষ্যা, উড়িষ্যা ভোলা
ভোলা, উড়িষ্যার ভোলা কত?
120 টাকা, 120। ওইটা 260, 100 টাকা, 100 টাকা।
120 টাকা উড়িষ্যার ভোলা, উড়িষ্যার ভোলা 120। আচ্ছা, খয়রা, খয়রা উড়িষ্যার খয়রা কত দাম যাচ্ছে?
এটা উড়িষ্যা খেরা আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা কেজি, তাই তো? আচ্ছা,
এটা আন্ধ্রা চিংড়ি আছে,
অন্ধ্রের চিংড়ি আছে, কত যাচ্ছে তোমার কাছে অন্ধ্রের চিংড়ি?
ওইটা 300 টাকা করে, এটা 260 টাকা।
এটা 260 টাকা। ওখানে 300 একটা দেখলাম, এখানে 260 টাকা। এটাই ছোটো হবে এটা, ঠিক আছে।
এটা দেখো মাছ আছে, এটা শঙ্কর মাছ, এটা 230 টাকা হচ্ছে।
শঙ্কর কীরকম দাম আছে? হ্যাঁ, 230 টাকা। কত সাইজ আছে এটা?
এটা 2.5 কিলো সাইজ আছে।
2.5 কেজি হয়ে যাবে? আচ্ছা, 2-2.5 কেজি সাইজ হয়ে যাবে। বাহ বাহ। যাই দেখি আরও দেখি। শিয়ালদা মাছের বাজার, খুব বড় মাছের বাজার, বড় বড় সাইজে কাতলা। দাদা কাতলার দাম কেমন আছে দাদা? এই কাতলাটা কিরকম দাম আছে?
300 रुपया किलो, 300 रुपया किलो,
বাহ বাহ, সাইজ কিরকম আছে?
3 किलो 4 किलो, 300, 280, 250,
3। আচ্ছা, 300 250 300 টাকা কেজি, 3-4 কেজি সাইজের বড় বড় কাতলা রয়েছে।
300 টাকা, 250 টাকা, 280।
আচ্ছা,
এই वाला इसको उठाओ,
কত পাবদা?
320, 320 रुपया किलो।
320 টাকা কেজি। আচ্ছা, আর এটা কি আছে?
এটা বাঙ্গুর আছে, বাঙ্গুর, বাঙ্গুর 70 रुपया किलो, 70।
বাঙুর। কত দাম? 70 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হলোই কত?
ये वाला फुलई है, फुलई 100 टका, 100
100 টাকা। আচ্ছা, তোমরা কি মানে লুজ দেবে, 2-1 কেজি দেবে না 5 কেজি এরকম নিতে হবে?
সব দেবো,
লুজ হলেও দিয়ে দেবে তো? আচ্ছা,
মুগ দেবো, বরফ দেবো। उधर में हेली से हेली।
ইলিশ দেখতে পেয়েছি, ইলিশ। বড় বড় সাইজের ইলিশ। কিরম দাম আছে দাদা ইলিশ? দাদা ইলিশ কিরম দাম আছে কাকু? ইলিশ কিরকম দাম যাচ্ছে? 1200 টাকা কেজি। আর একটা সাইজ কিরকম হবে কাকু ইলিশগুলো? কিরকম সাইজ হবে একটা? এক একটা সাইজ কিরকম? 1 কেজি সাইজের আছে। বাহ, সাইজ বড় বড় সাইজের আছে ইলিশ। অসময়, এখন ইলিশের সময় নয়, কিন্তু শিয়ালদা ফিশ মার্কেট সব সময় সব কিছু মাছই পাওয়া যায়। আমুদি কিরকম দাম আছে যাচ্ছে বাজিয়ে?
60 টাকা, 55 টাকা, 50 টাকা, 45 টাকা।
আচ্ছা, 60 টাকা,
এই হাত দিস না, হাত দিস না।
60 টাকা 50 টাকা করে কেজি যাচ্ছে। আছে গো দাদা?
লাল চমচম বলে, লাল চমচম।
হ্যাঁ, লাল চমচম। আচ্ছা, কিরকম দাম আছে? 200 টাকা করে কেজি। বাহ, খুব সুন্দর দেখতে মাছগুলো। আচ্ছা, তোমাদের কি মিনিমাম 1-2 কেজি দেবে নাকি? 1-2 কেজি দিয়ে দেবে। আচ্ছা, লাল চমচম। আর এগুলো ট্যাংরা আছে না? কত আছে ট্যাংরার দাম কিরকম যাচ্ছে? 150 টাকা কেজি। আচ্ছা, এটা কি এক একটা 5 কেজি করে আছে? এক একটা 5 কেজি করে আছে। আচ্ছা, এটা কি মাছ আছে? Glass cup. কীরকম দাম যাচ্ছে? 140 টাকা কেজি। এক একটা কত হবে? 1.5-2 কেজি হয়ে যাবে। আচ্ছা, আর এ কাতলা? কাতলা 200 টাকা কেজি, তাই তো? কীরকম সাইজ হবে গো এক একটা? কীরকম সাইজ হবে এক একটা? 2.5 কেজি 3 কেজি। আচ্ছা, আর বড় ভেটকিগুলো কীরকম দাম আছে?
সাবস্ক্রাইব করে দি। 800 টাকা কিলো।
800 টাকা। 800 টাকা কেজি আছে। কীরকম? আচ্ছা বলছি দাদা, আপনারা অর্ডার করলে মাল পাঠিয়ে দেন বিয়ে বাড়ির অনুষ্ঠান,
কোম্পানি
সব সময় পাবে, যা পাবে বলবে পেয়ে যাবে, পাঠিয়ে দেবো।
মানে অর্ডার পাঠিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ
তাহলে কোনো নম্বর টম্বর দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবে।
নম্বর বলুন।
নম্বর বল।
9330 80366 83668।
933080 3668। আচ্ছা,
और एनजे फिश स्टेटस
যা মাছ পাবে পেয়ে যাবে, ইলিশ বলবে, পমফ্লেট পাবে, কাতলা, ভেটকি সব পাবে,
সব মাছ পেয়ে যাবে।
সব রকম মাছ পাওয়া যাবে।
বড় ভেটকি পেয়ে যাবেন আপনি।
ঠিক আছে, চলো যাই। তো দেখছেন মাছের কীরকম রেট যাচ্ছে না যাচ্ছে, কীরকম মাছ পাওয়া যাচ্ছে। তো এখন যেহেতু বিয়ে বাড়ির সিজন চলছে, আপনারা বাড়ির জন্য বেশি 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 মাছ লাগে তো অনুষ্ঠানের জন্য, তো আপনারা চলে আসতেই পারেন এই শিয়ালদা মাছের মার্কেটে মাছ তোলার জন্য। তো সেক্ষেত্রে কিছু টাকা সেভও হতে পারে। এটা কী মাছ আছে গো কাকা? এটা কী মাছ? বক মাছ। কীরকম দাম আছে?
50 টাকা কিলো।
50 টাকা কেজি। জলের দাম, ফলের রস 50 টাকা কেজি। খয়রা আছে, খয়রা কীরকম দাম গো খয় যাচ্ছে?
70-80 বিক্রি হচ্ছে।
70 টাকা 80 টাকা কেজি বিক্রি হচ্ছে, তাই তো? তোমাদের মানে কি 1-2 কেজি নিতে হবে তো?
হ্যাঁ, 1 কিলো।
1 কেজি 2 কেজি দিয়ে দেবে। আচ্ছা, খয়রা আছে 70 টাকা 80 টাকা করে কেজি। হ্যাঁ, রুই, বড় বড় সাইজের রুই আছে।
তোমার 420, 420, 420, 420, 420 রে ভাই।
কি মাছ আছে গো?
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ 450 তোমার 420।
420 টাকা।
হ্যাঁ, 420 টাকা দাদা।
আরে ভোলা কিরকম?
এই ভোলা দাদা 150 টাকা, 150।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
তো যত তাড়াতাড়ি পারবেন এই মাছের মার্কেটে চলে আসবেন, কারণ জানেনই মাছের মার্কেট একদম মাঝরাত্রি থেকে বসে যায়। তো যত ভোর ভোর আসবেন তত বেশি মাছের কালেকশান পাবেন। আর বেলা হতে হতে না ম্যাক্সিমাম মাছের স্টলগুলো তুলে ফেলে, মানে কালেকশান চলে যায়, তো আস্তে আস্তে গুটিয়ে ফেলে। তাই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার।
তো বন্ধুরা, আজকে দেখে নিলাম এই শিয়ালদা মাছ মার্কেটে কীরকম কী মাছ এসছে এই হপ্তাতে, কীরকম কী দাম যাচ্ছে না যাচ্ছে, কী হিসাবে এরা দিচ্ছে না দিচ্ছে সব জানলাম। একটা আপনারা আইডিয়া পেয়ে গেলেন, যাদের মাছের বিজনেস আছে তারা একটা মোটামুটি আইডিয়া পেয়ে গেলেন। আর এখন তো বিয়েবাড়ি চলছে, বিয়েবাড়ির সিজনে আপনাদের প্রচুর পরিমাণ মাছ লাগে অনুষ্ঠান বাড়িতে, তো সেক্ষেত্রে আপনারা এখানে চলে আসতেই পারেন, মাছ তুলে নিয়ে যেতেই পারেন। তো মোটামুটি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। এবার ভিডিওটি শেষ করব, বেলা বাড়ছে, বেলা বাড়তে বাড়তে আস্তে আস্তে মাছের মার্কেটও হালকা হচ্ছে। তো এবার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো মার্কেটে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.